আপনি কি জানেন মানুষ একদিনের জন্য নয়, পুরো প্রজন্ম ধরে মাটির নিচে বসবাস করত? রাস্তা, বাড়ি, মন্দির আর সভ্যতার নিচে আজও লুকিয়ে আছে সম্পূর্ণ এক একটা জগৎ, যেগুলো আমরা কখনো দেখিনি। এই ভিডিওটা আপনি দেখবেন ভূগর্ভস্থ শহর, পবিত্র সুড়ঙ্গ আর এমন সব গঠন যেগুলো আজও আধুনিক বিজ্ঞান পুরোপুরি ব্যাখ্যা করতে পারে না। তাই চলুন শুরু করা যাক। ইতিহাসে আমরা সবসময় ভেবেছি মানুষ গুহায় থাকতো, মানে তারা ছিল আদিম, অসভ্য ও অস্থায়ী। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ আলাদা। পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রাচীন মানুষ ইচ্ছাকৃতভাবে মাটির নিচে স্থায়ীভাবে বসবাস করেছিল। সেটা ছিল বুদ্ধিমত্তা, পরিকল্পনা এবং টিকে থাকার কৌশলের অংশ। এই ভূগর্ভস্থ বসবাস কোনো অস্থায়ী লুকোনো জায়গা ছিল না। এখানে ছিল ঘর বাড়ি, রান্নাঘর, গুদাম, ধর্মীয় উপাসনালয়, জল সংরক্ষণের ব্যবস্থা এবং এমনকি বাতাস চলাচলের উন্নত ব্যবস্থা। প্রশ্ন ওঠে, কেন মানুষ মাটির নিচে যেতে বাধ্য হয়েছিল? কারণগুলো ছিল বহুমাত্রিক। ভয়াবহ জলবায়ু বিপর্যয় ও তীব্র গরম, ঠান্ডা, বহিরাগত আক্রমণ ও যুদ্ধ, ধর্মীয় নির্যাতন, গোপন সমাজ গঠন, দীর্ঘমেয়াদী বেঁচে থাকার পরিকল্পনা। মাটির নিচে থাকা মানে শুধু লুকিয়ে থাকা নয়, এটা ছিল এমন এক জগৎ যেখানে মানুষ প্রজন্মের পর প্রজন্ম কাটাতে পারত। উনিশশো ষাটের দশকের শুরু, তুরস্কের কাপ্পাডোসিয়া অঞ্চলের একটি সাধারণ গ্রাম। কোনো ইতিহাসবিদ নয়, কোনো প্রত্নতত্ত্ববিদ নয়, একজন সাধারণ মানুষ তার বাড়ির সংস্কার করছিল। হঠাৎ সে তার ঘরের একটি দেয়াল ভেঙে ফেলল। দেয়ালের পিছনে ছিল আরেকটি ঘর, কিন্তু সেটি কোনো সাধারণ ঘর ছিল না। সেই ঘর থেকে বেরিয়ে গেল একটি সরু সুড়ঙ্গ। সুড়ঙ্গটি যত এগোয় ততই পরিষ্কার হয় এটা কোনো ছোট লুকানোর জায়গা নয়। এই সুড়ঙ্গ শেষ পর্যন্ত নিয়ে যায় পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় ভূগর্ভস্থ শহরের দিকে। শত শত বছর ধরে একটি সাধারণ গ্রামের নিচে লুকিয়ে ছিল একটি সম্পূর্ণ শহর, কেউ জানতো না। এই শহরের নাম Derinkuyu. এটি মাটির নিচে প্রায় ষাট মিটার বা তারও বেশি গভীরে বিস্তৃত। শহরটি তৈরি করা হয়েছিল আঠারোটি স্তরে। প্রতিটি স্তর একে অপরের সাথে সুড়ঙ্গ দ্বারা যুক্ত। প্রত্নতত্ত্ববিদদের ধারণা অনুযায়ী একসাথে প্রায় কুড়ি হাজার মানুষ এখানে বসবাস করতে পারত। এখানে পাওয়া গেছে বসবাসের ঘর, রান্নাঘর, স্কুল ও প্রশিক্ষণ কক্ষ, খাদ্য সংরক্ষণের গুদাম, মদ ও তেল তৈরির ঘর, জলের কুয়া ও জলাধার। এটি কোনো গুহা নয়, এটি ছিল একটি সুসংগঠিত নগর ব্যবস্থা। শহরের সবচেয়ে বিস্ময়কর দিক ছিল এর বাতাস চলাচলের ব্যবস্থা। হাজার হাজার উলম্ব বায়ু নালী ছিল যেগুলো মাটির উপরিভাগ পর্যন্ত পৌঁছাতো। এই বায়ু নালীগুলো এমনভাবে ডিজাইন করা ছিল যাতে বাইরের কেউ বুঝতে না পারে যে নিচে শহর আছে। জলের জন্য ছিল গভীর কুয়া যেগুলো বাইরের পৃথিবীর সঙ্গে সংযুক্ত ছিল না, অর্থাৎ শত্রুরা জল বিষাক্ত করতে পারত না। প্রতিটি স্তরের মুখে ছিল বিশাল গোল পাথরের দরজা যেগুলো ভিতর থেকে গড়িয়ে বন্ধ করা যেত। দরজাগুলো এত ভারী ছিল যে বাইরে থেকে ভাঙা প্রায় অসম্ভব। নিচের স্তরগুলোতে পশু পাখি রাখা হতো, গরু, ছাগল, ভেড়া। উপরের স্তরে থাকতো মানুষ, এর ফলে দুর্গন্ধ উপরে উঠত না এবং তাপমাত্রা নিয়ন্ত্রিত থাকতো। সূর্যের আলো ছাড়াই মানুষ সপ্তাহের পর সপ্তাহ জীবনযাপন করতে পারত। Derinkuyu র ভিতরে পাওয়া গেছে সম্পূর্ণ গির্জা এবং ধর্মীয় উপাসনালয়। প্রশ্ন উঠছে, কেন কেউ স্থায়ী উপাসনালয় মাটির নিচে বানাবে? গবেষকের মতে সম্ভাব্য কারণ খ্রিস্টানদের উপর ধর্মীয় নির্যাতন, দীর্ঘমেয়াদী আত্মগোপন, ধর্মীয় প্রতীকী বিশ্বাস। ভূগর্ভ মানে ঈশ্বরের আরও কাছে, এগুলো কোনো অস্থায়ী প্রার্থনার ঘর ছিল না, তাই ধর্মীয় কাঠামো ছিল। এর মানে দাঁড়ায় মানুষ এখানে শুধু বাস ছিল না, তারা জীবন গড়ছিল। আজও কোনো লিখিত নথি পাওয়া যায়নি যা বলে দেয় প্রথম কে এটি তৈরি করেছিল। নির্দিষ্ট কোনো নির্মাণকাল জানা যায় না। ধারণা করা হয় হিট্টাইট, ফ্রাইজিয়ান, রোমান ও বাইজেন্টাইন সভ্যতা পর্যায়ক্রমে এটি সম্প্রসারণ করেছে। সবচেয়ে বড় প্রশ্ন, প্রাচীন হাতিয়ার দিয়ে কিভাবে এত নিখুঁত কাঠামো তৈরি করা সম্ভব? কিভাবে তারা বাতাস, জল ও নিরাপত্তা একসাথে পরিকল্পনা করেছিল? তেওটিহুয়াকান শুধু একটি প্রাচীন শহর নয়, এটি ইতিহাসের সবচেয়ে রহস্যময় নগরগুলোর একটি। Mexico র উপত্যকায় অবস্থিত এই শহর একসময় ছিল আমেরিকা মহাদেশের সবচেয়ে বড় নগরী। সূর্যের পিরামিড, চাঁদের পিরামিড এবং অ্যাভিনিউ অব the dead এই বিশাল স্থাপত্যগুলোর আজও দাঁড়িয়ে আছে। কিন্তু কে এই শহর বানিয়েছিল, তারা কোথা থেকে এসেছিল এবং কেন হঠাৎ শহরটি পরিত্যক্ত হলো? এই প্রশ্নগুলো কোনো নিশ্চিত উত্তর নেই। অ্যাজটেকরা এই শহর আবিষ্কার করলেও তারা নিজেরাই জানতো না এর নির্মাতারা কারা। এমনকি টিওটিহুয়াকান নামটিও অ্যাজটেকদের দেওয়া, যার অর্থ যেখানে দেবতারা জন্ম নিয়েছিল। যতদিন মানুষ টিওটিহুয়াকানকে শুধু উপর থেকে দেখেছে, ততদিন রহস্য সীমিত ছিল পিরামিড আর ধ্বংসাবশেষে। কিন্তু বিজ্ঞানীরা যখন বুঝতে শুরু করলেন যে এই শহরের নিচেও কিছু আছে, তখন টিওটিহুয়াকান একেবারে নতুন মাত্রার রহস্যে পরিণত হয়। এটি শুধু একটি শহর নয়, এটি যেন একটি দুই স্তরের সভ্যতা। দু হাজার তিন সালের দিকে Temple of the Feathered Serpent এর কাছে মাটির ধস লক্ষ্য করা যায়। তদন্ত করতে গিয়ে প্রত্নতত্ত্ববিদরা আবিষ্কার করেন একটি গভীর কৃত্রিমভাবে তৈরি সুড়ঙ্গ। এটি কোনো প্রাকৃতিক গুহা ছিল না, মাটির স্তর কেটে নিখুঁতভাবে বানানো একটি টানেল, যা সরাসরি মন্দিরের নিচে চলে গেছে। এখান থেকেই বোঝা যায় এই টানেলটি পরিকল্পিতভাবে ধর্মীয় বা আচারগত উদ্দেশ্যে তৈরি। টানেলের ভেতরে অবস্থা ছিল ভয়ঙ্কর। অক্সিজেনের অভাব, বিষাক্ত গ্যাসের সম্ভাবনা, ধসের ঝুঁকি, সব মিলিয়ে মানুষ প্রবেশে অসম্ভব। তাই বিজ্ঞানীরা ব্যবহার করেন রোবট। ছোট ক্যামেরা লাগানো রোবট ধীরে ধীরে প্রায় একশো মিটারের বেশি লম্বা এই সুড়ঙ্গের ভেতরে ঢোকে। যা দেখা যায় তা ইতিহাস বদলে দেওয়ার মতো। টানেলের শেষে ছিল একাধিক চেম্বার বা কক্ষ। এই কক্ষগুলো ছিল উপাসনা ও উৎসর্গের স্থান। সেখানে পাওয়া যায় হাজার হাজার বস্তু, পাথরের মূর্তি, মানুষের আকৃতি ভাস্কর্য, সমুদ্রের শামুক ও শাঁস যা শত শত কিলোমিটার দূর থেকে আনা, মূল্যবান জেড পাথর, অবসিডিয়ান ব্লেড, কাঠের অবশিষ্টাংশ এবং জটিল প্রতীক খোদাই করা বস্তু। এগুলো দৈনন্দিন ব্যবহারের জিনিস নয়, সবই ছিল ধর্মীয় ও আচারগত। এই আবিষ্কারের মধ্যে সবচেয়ে শকিং ছিল তরল পারদের অস্তিত্ব। পারদ এমন একটি ধাতু যা স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে, অত্যন্ত বিষাক্ত এবং প্রাচীন যুগে অত্যন্ত বিরল ছিল। এত বিপজ্জনক বস্তু সংগ্রহ করা, পরিবহন করা এবং সংরক্ষণ করা এটা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। এটি প্রমাণ করে যে তিওতিহুয়াকানের মানুষদের রাসায়নিক জ্ঞান ছিল অত্যন্ত উন্নত। এটি শক্তিশালী তথ্য বলছে এই পারদ ছিল আন্ডারওয়ার্ল্ড বা পাতালের প্রতীক। অনেক প্রাচীন সভ্যতায় বিশ্বাস ছিল যে মৃতদের আত্মা একটি নদী পার হয়ে অন্য জগতে যায়। পারদের চকচকে তরল বৈশিষ্ট্য সেই অন্য জগতের নদীকে উপস্থাপন করত। আর একটি তথ্য বলছে এই টানেলটি ছিল মহাবিশ্বের প্রতিচ্ছবি, যেখানে উপরে পিরামিড, আকাশ আর নিচে পারদ ফিল্ড চেম্বার ছিল বাতাস।
সবচেয়ে অস্বস্তিকর প্রশ্ন হলো, কে এই পারদ স্পর্শ করত? কে জানতো এটি কিভাবে ব্যবহার করতে হয়? তারা কি জানতো এটি বিষাক্ত, নাকি এটি এমন এক জ্ঞান ছিল যা শুধু নির্বাচিত পুরোহিত বা শাসকরাই জানতো? এই প্রশ্নের কোনো উত্তর নেই, শুধু শীতল নীরবতা। প্রত্নতত্ত্ববিদরা নিশ্চিতভাবে দেখেছেন যে এই টানেলের প্রবেশপথগুলো ইচ্ছাকৃতভাবে বন্ধ করা হয়েছিল। এটি কোনো ধস বা দুর্ঘটনা ছিল না। মনে করা হয় কোনো বড় ধর্মীয় আচার শেষ হওয়ার পর এই স্থান বন্ধ করে দেওয়া হয়েছিল, যেন সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ থাকে। কেউ কেউ বলেন হয়তো এখানে এমন কিছু জ্ঞান বা আচার ছিল যা পরবর্তী প্রজন্মের জন্য বিপজ্জনক বলে মনে করা হয়েছিল। চাভিন দে হুয়ান্টার অবস্থিত দক্ষিণ আমেরিকার দেশ পেরুর আন্ডিজ পর্বতমালার মধ্যে, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার দুশো মিটার উচ্চতায়। এটি প্রায় খ্রিস্টপূর্ব নশো থেকে দুশো সালের মধ্যে নির্মিত হয়েছিল এবং এটি চাভিন সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র ছিল। এই স্থানটি কোনো সাধারণ শহর নয়, এটা ছিল একটি পূজা কেন্দ্র, যেখানে দূর দূরান্ত থেকে মানুষ ধর্মীয় আচার পালনের জন্য আসত। চাভিন দে হুয়ান্টার আসল রহস্য লুকিয়ে আছে মাটির নিচে। মন্দিরের নিচে রয়েছে একটা জটিল গোলকধাঁধার মতো পাথরের সুড়ঙ্গ ও গ্যালারি, যেগুলো একে অপরের সঙ্গে যুক্ত। এই সুড়ঙ্গগুলো এতটাই সংকীর্ণ, অন্ধকার এবং জটিল যে আজও আধুনিক গবেষকরা পথ হারিয়ে ফেলেন। এখানে কোনো জানলা নেই, প্রাকৃতিক আলো প্রবেশ করে না এবং ভেতরের তাপমাত্রা ও শব্দ আচরণ সম্পূর্ণ আলাদা। গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ভূগর্ভস্থ গ্যালারিগুলোতে বসবার কোনো প্রমাণ নেই, না রান্নার চিহ্ন, না ঘুমানোর জায়গা, না দৈনন্দিন ব্যবহারে কোনো বস্তু। এর মানে এগুলো মানুষের থাকার জন্য তৈরি করা হয়নি। এগুলো ছিল সম্পূর্ণভাবে ধর্মীয় আচারমূলক স্থান, যেখানে সাধারণ মানুষ নয়, শুধুমাত্র নির্বাচিত ব্যক্তি বা পুরোহিতরাই প্রবেশ করত। গবেষকদের মতে চাভিন সভ্যতা বুঝে গিয়েছিল যে মানুষের মনকে নিয়ন্ত্রণ করার জন্য আলো, শব্দ, অন্ধকার এবং ভয়ের ব্যবহার কতটা শক্তিশালী হতে পারে। ভূগর্ভস্থ পরিবেশ স্বাভাবিকভাবে মানুষকে বিভ্রান্ত করে, দিশেহারা করে এবং মানসিকভাবে দুর্বল করে তোলে, এবং এই দুর্বলতাকেই ধর্মীয় বিশ্বাসে রূপ দেওয়া হয়েছিল। চাভিনের নিচে পাওয়া গেছে অত্যন্ত উন্নত জল চ্যানেল ব্যবস্থা। যখন পাহাড়ি বৃষ্টির জল এই চ্যানেলের ভেতর দিয়ে প্রবাহিত হতো, তখন সুড়ঙ্গের ভেতরে তৈরি হতো গর্জনের মতো শব্দ, যেন দেবতার কণ্ঠস্বর। এই শব্দ সুড়ঙ্গের ভেতরে প্রতিধ্বনিত হয়ে মানুষের মনে অতিপ্রাকৃত ভয়ের অনুভূতি সৃষ্টি করত। এটি ছিল এক ধরনের প্রাচীন সাউন্ড ইঞ্জিনিয়ারিং। সম্পূর্ণ অন্ধকারে সংকীর্ণ পথ দিয়ে হাঁটতে হাঁটতে যখন হঠাৎ প্রতিধ্বনি শব্দ শোনা যায়, তখন মানুষের মস্তিষ্ক বাস্তবতার কল্পনার পার্থক্য করতে পারে না। চাভিনের পুরোহিতরা সম্ভবত এই মানসিক অবস্থাকেই কাজে লাগাতো। অনেক গবেষক মনে করেন এখানে হ্যালোসিনোজিক উদ্ভিদ ব্যবহার করা হতো, যা মানুষের অভিজ্ঞতাকে আরো ভয়ঙ্কর ও দেবতাসুলভ করে তুলত। চাভিনের পুরোহিতরা নিজেদের সাধারণ মানুষ থেকে আলাদা করে তুলেছিল এই ভূগর্ভস্থ অভিজ্ঞতার মাধ্যমে। যারা এই সুড়ঙ্গ থেকে বেরিয়ে আসতো তারা বিশ্বাস করতো যে তারা সত্যি দেবতার সঙ্গে সাক্ষাৎ করেছে। এইভাবে ধর্ম, ভয় এবং প্রযুক্তির মাধ্যমে পুরোহিতরা সমাজের উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল। উনিশশো বিরানব্বই সালে চীনের বেজিয়াং প্রদেশে কয়েকজন গ্রামবাসী একটি পুরনো পুকুর শুকিয়ে ফেলার সিদ্ধান্ত নেয়। জল সরানোর পর তারা যা দেখে তা মানব ইতিহাসের সবচেয়ে বড় চমকগুলোর একটি। পুকুরের নিচে লুকিয়ে ছিল এক বিশাল কৃত্রিম গুহা, পরে একে বলা হয় লংহুই কেভস। পরবর্তীতে অনুসন্ধানে জানা যায় সেখানে অত্যন্ত চব্বিশটি বিশাল গুহা রয়েছে, প্রতিটি সম্পূর্ণ মানুষ দ্বারা খোদাই করা। এগুলো প্রাকৃতিক গুহা নয়, প্রতিটি গুহা আলাদা, কিন্তু নকশা প্রায় একই, যেন কোনো নির্দিষ্ট পরিকল্পনা অনুসারে তৈরি।
এই গুহাগুলো কঠিন পাথরের ভেতর খোদাই করা, অথচ কোথাও ভাঙা পাথরের স্তূপ নেই। এত বিশাল পরিমাণ পাথর কোথায় গেল তার কোনো উত্তর নেই। কোনো যন্ত্রের চিহ্ন নেই, কোনো লিখিত নথি নেই, এমনকি চীনের বিশাল ঐতিহাসিক দলিলগুলোতেও এই নির্মাণে কোনো উল্লেখ নেই। গুহার দেয়ালে দেখা যায় একই ধরনের চিজেল মার্ক, সমান দূরত্বে, একই কোণে, একই গভীরতায়। এটি প্রমাণ করে যে যে কাজটি দীর্ঘ সময় ধরে অত্যন্ত নিয়ন্ত্রিত ও দক্ষতার সঙ্গে করা হয়েছে। কিছু গুহা তিরিশ মিটারেরও বেশি গভীর এবং ভেতরে বিশাল স্তম্ভ রয়েছে যা ছাদ ধরে রেখেছে। আজও কেউ জানে না এই গুহাগুলো কে তৈরি করেছিল, কেন তৈরি করেছিল, কখন তৈরি করেছিল। এত বড় একটি প্রকল্প কিভাবে পুরো চীনা ইতিহাস থেকে মুছে গেল, এই প্রশ্নের কোনো উত্তর নেই। তুরস্কের Derinkuyu, Mexico র সুড়ঙ্গ, পেরুর চাভিন, চীনের লংউই, সব জায়গাতে আমরা দেখি একই প্রবণতা। মানুষ শুধু মাটির উপরে নয়, মাটির নিচেও সভ্যতা গড়েছিল। সম্ভবত ইতিহাস হারিয়ে যায়নি, আমরা এখনো তা খুঁজে বের করিনি। আমাদের বই, মানচিত্র, জাদুঘর হয়তো মানব সভ্যতার পুরো গল্প বলে না। যদি প্রাচীন মানুষ পুরো ধর্মীয় জগৎ, বিশাল কাঠামো এবং ক্ষমতার কেন্দ্র মাটির নিচে তৈরি করতে পারে, তাহলে প্রশ্ন একটাই থেকে যায়, আমাদের পায়ের নিচে আর কি কি লুকিয়ে আছে যেগুলো এখনো আবিষ্কারের অপেক্ষায়। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এই ভিডিওগুলো দেখুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আসছি আরেকটা ভিডিওর সাথে। ধন্যবাদ।